আলাইকুম এভরিওয়ান, ভার্চুয়াল শপ থেকে অফার প্রাইজে আবার নতুন একটা ডিজাইন দেখিয়ে দেবো, খুব সুন্দর হবে। তার আগে আমাদের সব অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরে কিন্তু আমাদের শপে আসতে একটু সমস্যা হচ্ছে অ্যাড্রেসের কারণে। আমরা যেহেতু আগের অ্যাড্রেসটা চেঞ্জ করছি, নতুন অ্যাড্রেসে চলে আসছি। আগের যে মার্কেট ছিল আমাদের পাশের মার্কেটেই কিন্তু আমরা আছি। উনিশ Elephant Road, M R Mansion, Eastern Mallika মার্কেটের পাশেই, রোজ হ্যাভেন রেস্টুরেন্টের তৃতীয় তলায়। হ্যাঁ, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা চলে আসবেন। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসলে সুবিধা হবে। আর তাছাড়া এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে এই বরকাটা পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আর শেরওয়ানির ডিজাইনের এই কোটি বরকাটা আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি টাইপের কালারটা হবে, কালারটা কিন্তু হ্যাঁ অনেক সুন্দর হবে। আর অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। যারা হচ্ছে যে এই টাইপের বোরকা ডিসকাউন্ট প্রাইসে নিতে চাচ্ছেন এবং খুবই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা এর আগে আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকা, এখন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। আর শুধু বরকার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আর যারা কেউ যদি ম্যাচিং হিজাব নিতে চান বরকার সাথে, আর হিজাব একশো টাকা অ্যাড করে আটশো টাকা হবে, হিজাব সহ আটশো টাকা। আর শুধু বরকার মূল্য পড়বে সাতশো টাকা। আর এটা লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন, দুইটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আর ছাপ্পান্ন হবে না। আর যারা বাহান্ন চুয়ান্ন নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন, খুবই সুন্দর হবে, অনেক ভালো মানের হবে। দুই সাইডে বেল দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য, বডি সাইজ ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হবে। আর এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা খুবই সুন্দর একটা কালার হবে, সি গ্রিন অথবা বটল গ্রিন কালারের মধ্যে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যারা ছাপ্পান্ন সাইজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিতে পারবেন। ছাপ্পান্ন সাইজের মধ্যে আমাদের কাছে এক পিসে আছে। আর বরকার মূল্য হবে সাতশো টাকা, আর হিজাব সহ নিলে আটশো টাকায় পেয়ে যাবেন মাত্র। অনেক সুন্দর হবে, খুবই ভালো মানের। আমাদের কাছে স্টক লিমিটেড আছে বলে এত কম দামে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে, খুবই ভালো মানের হবে। দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। এছাড়াও আর যারা হচ্ছে যে ডিসকাউন্ট প্রাইজে আরও নতুন নতুন ডিজাইন অথবা অনেক ডিজাইন দেখতে চাচ্ছেন, আনলিমিটেড ডিজাইন দেখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলেই কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা হচ্ছে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শপে চলে আসতে হবে। অনলাইনে সব ডিজাইন দেখানো পসিবল না, আপনারা চাইলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটা সাইজ কত আছে? হ্যাঁ, এটাও ছাপ্পান্ন। যারা ছাপ্পান্ন সাইজের চাচ্ছিলেন তারা কিন্তু এই মেরুন কালারটাও নিতে পারবেন। ম্যাচিং হিজাব হলে আটশো টাকা প্রাইস পড়বে, আর হিজাব ছাড়া প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।